সংক্ষিপ্ত জীবনে আমাদের অনেক স্বপ্ন থাকে, তা কিছু সময় অপূর্ণই থেকে যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। তো আজকে আমার ভীষণই মন খারাপ, বিশেষ করে আমার ছোটোবেলার টিচারের কথা মনে পড়ছে। ঠিক গত বছর রমজানের সময় আমি যখনই তোমার তারাবির নামাজ পড়তেছিলাম, আর বিশেষ করে তখন ছিল তোমার কদরের রাত। তো কদরের রাত্রিতে আমার আম্মা ছিল এখানে, আমার বাবা ছিল। তো আমি আর আমার আম্মা বসে বসে নামাজ পড়তেছিলাম, তো যে পড়তেছিলাম, কোরআন তেলাওয়াত করতেছিলাম। এমন সময় রাত ঠিক 2টো বাজে। তো হঠাৎই আমার কাছে একটা ফোন আসলো আমার ছোটো ভাইয়ার। তো আমার ভাইয়াকে সালাম দিয়ে ফোনটা রিসিভ করে বলতেছি, "ভাইয়া, এত রাত্রিতে ফোন, কি ঘুম আসছিল না নাকি?" তখন ভাইয়া বলতেছিল, তোর টিচার, বিশেষ করে ছোটোবেলার মুন্নি ফুফি, উনি মারা গেছে। তো ভীষণই তখন ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল, বিশেষ করে এটাই মনে পড়ছিল, উনি আমাকে মানে স্কুল টাইম ছাড়া, ক্লাস টাইম ছাড়া তো উনি আমাকে বারবার বলতো, "তুই আমাকে ফুফু বলিস কেন? তুই আমাকে তো স্কুলে আফা ডাকিস, বাড়িতেও কি আফা ডাকবি?" তখন মানে মিষ্টি করে হাসি দিতাম, এই জন্যে হাসতাম, লজ্জা পেতাম সেই কারণে। তো উনি বারবার বলা সত্ত্বেও ওনাকে আমি আফাই ডেকে যেতাম। তো আমার আম্মার কাছে অনেক সময় বলতো, "ভাবি দেখেন, ফারজু ওখানেও তোমার আমাকে আফা ডাকে, তো বাড়িতে আসলেও আমাকে আফাই ডাকে, আমি ওর ফুফি, ও ডাকে আফা।" এগুলো ভীষণই মনে করে দু চোখের পানি মানে কেন জানি বের হয়ে গেল, নিজেও বুঝতে পারতেছিলাম। তো তোমার ঠিক 6টার সময় চলে গেলাম আমি ফুপিকে দেখার জন্য আমাদের বাড়িতে আম্মার সাথে। তো গিয়ে ওনার নিথর দেহটা প্রায় তোমার ভোর রাতে নিয়ে আসছে ঢাকা থেকে। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, তোমার কিডনিতে সমস্যা ছিল, কিডনি দুইটাই তোমার ড্যামেজ হয়ে গেছে। তো প্রতি সপ্তাহে তোমাকে ওনার ধরো ডায়ালিসিস করতে হয়। তো সেই কারণে ওনারা ঢাকা পর্যন্ত বাসা নিয়ে নিয়েছে। যেহেতু আমরা কুমিল্লা লাকসামে থাকি, এখান থেকে যাতায়াতে তোমার ভীষণই সমস্যা হতো। তো ওনার জন্য ওনার ভাইয়েরা বাসা পর্যন্ত নিয়ে নিয়েছিল। আর ওনার হাজব্যান্ডের সাথে ওনার রিলেশন ছিল না, একটা ছেলে একটা মেয়ে। ওনার হাজব্যান্ড ঢাকাতে থাকে অন্য জায়গায়, ওনার সাথে কোনো খোঁজখবর নেই, যোগাযোগ নেই। তো উনি ভাইয়াদের সাথে থাকে, উনি আমাদের টিচার। তো ওনার কথা ভীষণই আজ মনে পড়তেছিল। ঠিক এখন রমজান তোমার আগিয়ে চলে গেছে, তো এই কারণে হয়তো এমনই দিনে উনি চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো আমরা ক্লাসমেট সবাই মিলে একসাথে জড়ো হলাম ওখানে। ওনার যখন ফেসটা দেখলাম, বিশ্বাস করবে কিনা জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে, দু চোখের পানি ধরে রাখতে পারলাম না। আর ওনার মেয়ে যখন কান্না করতেছিল, মনে হয় যেন আসমান জমিন সব নড়ে উঠছিল। আর ছোটো ছেলেটা ক্লাস 3-তে পড়ে আর মেয়েটা পড়ে ক্লাস 6-এ। তাদের কান্না দেখে তখন মনে হচ্ছিল আসলে মা বাবা ছাড়া দুনিয়াতে কিছুই নেই, যতই টাকা পয়সা ধন সম্পত্তি থাকুক না কেন। তখন শুধু দু চোখের পাতাতে ছোটোবেলার তোমার কথাগুলোই মনে পড়তেছিল।
তো যখন রাত 2টার সময় ওনার খবরটা শুনছিলাম, বিশ্বাস করবে কিনা জানি না তোমরা, মানে আমার মনের অনুভূতিটা তখন কী ছিল, আমার মন চাইছিল আমি তখনই সাথে সাথে চলে যাই। তো উনি ওখানেই ছিল, উনি অনেকবার বলছিল বাড়িতে নিয়ে চলে আসার জন্য, কিন্তু ওনাকে ভর্তি অবস্থায় রেখেছিল ঢাকা মেডিকেলে। তো ওনার ভাইয়েরা ভীষণ কান্নাকাটি করতেছিল আর সবার কাছে বারবারই ক্ষমা চাচ্ছে, বলতেছে আমার আপুর হয়ে আমরা ক্ষমা চাচ্ছি আপনার থেকে, আপনাদের থেকে, যদি কখনো ভুল ত্রুটি করে থাকে সবাই আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন, ওনাকে জান্নাতবাসী করার জন্য দোয়া করবেন। তখন আমি এবং আমার ক্লাসমেট সবাই মানে কান্না করতে করতে ভীষণ ভেঙে পড়ছিলাম।